আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 26শে অক্টোবর 2025 আজ সময় চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম তোতা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই হাতে এটা কি কবুতর?
সবজি রেসার ভাই,
সবজি রেসার। জোরে কি রানিং ভাই?
একবার রানিং ভাই, কোয়ালিটি মানে ডিম বাচ্চা করানো একবার কোয়ালিটি 100 100 ভাই।
ডিম বাচ্চা করা? এগুলো বাচ্চা কিরকম উঠবে ভাই?
এটা প্লাই করতে পারবো ভাই, একবার 100% নেবো।
সারাসারি গুলো আসবে?
দেখেন চোখ শেপ দেখেন কবুতরের।
জোড়া কত ভাই সবজি?
তাই 2000 টাকা নিলে 1500 টাকা পড়বো ভাই, 1500 টাকা।
নিলে 1500 টাকা। ডেলিভারি তো সম্ভব না?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
তারপরে এটা কি কবুতর?
এটা মাক্সি রেসার ভাই, দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই,
এটা মাক্সি রেসার না? মাদিনাও ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
একবার 100%। ডিম বাচ্চা 100% একবার গ্যারেন্টি।
এগুলো সারাসারি গুলো আসবে
এটা একবার সরাসরি গুলো 100% নেবো ভাই। কবুতর শেপ দেখতে পারেন না কবুতরের শেপ চোখ।
100% আসবে না? হ্যাঁ হ্যাঁ। এই জোড়া কত ভাই?
এই জোড়ার চাওয়া দাম 1500 নিলে একদম 1400 টাকা পড়বো।
নিলে একদম 1400 টাকা,
হ্যাঁ একদম 1400।
ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ গ্যারেন্টি ভাই।
এখানে আরেক জোড়া সবজি আছে, কত জোড়াটা?
ভাই এখানে দুই জোড়া আছে সবজি।
হুম হুম
দাঁড়ান, এখানে একটু গরমিল আছে। এখানে দুই জোড়া সবজি, একটা সিঙ্গেল মাদি আছে।
হুম কত করে ভাই?
জোড়া এটি নিলে ভাই দাম পড়বো একদম 1200 করে।
1200 করে।
হ্যাঁ একদম 1200।
আর এখানে এই যে মাদিনা কত পার পিস?
এই দুটা মাদি, দুটা মাদি, দুটা মাদি নিলে আবার 1400 পড়বো।
আর হোয়াইটটা কত? ডিজেল কত?
ওটা গিজাল নর ওটা ভাই, ওটা 700 নিলে 600 টাকা পড়বো।
600 টাকা। আর এই ডিজেল নটটা?
এই গিজাল নরটা পড়বো 500 টাকা একদম।
আর এই যেটা
এটা পড়বো 500 টাকা।
500 টাকা।
আর মাক্সি মাদিরা পড়বো ভাই 600 টাকা পড়বো।
আর মিলিটা কত পড়বো?
মিলেটা 800 টাকা।
800 টাকা। তাহলে এখানে অনেক কবুতর আছে ভাই, কোনটা কত একটু বলে দেন।
এখানে ভাই পাঁচ মিশালি ভাই, এখানে 600 আছে, 700 আছে, পিস 300, 350, 250, মানে এরকম।
জোড়া
এখন কি ওইটা দিমু যেটা কইছি?
না ভাইয়া
চুলিটা কত ভাই?
চুলেটা পড়বো ভাই 400 টাকা পড়বো ভাই।
400 টাকা। মাদি।
হ্যাঁ নর এটা ভাই।
এটা কি কবুতর ভাই?
এটা কাক দিয়ে একবার বাদামি টোর,
বাদামি ঠোঁট, ফুল ফ্রেশ।
একবার ফ্রেশ, মানে একবার ফ্রেশ।
এই কাকি জোড়া কত ভাই?
জোড়া চাওয়া দামে 1000 নিলে 800 টাকা পড়বো।
নিলে 800 টাকা। আর এখানে চুঠাল এক জোড়া আছে, এই জোড়া কত?
হ্যাঁ হ্যাঁ চুটিয়ালটা দাম পড়বো ভাই, ওটা 800 টাকা পড়বো ভাই, 800 টাকা।
ওটাও 800 টাকা না?
হ্যাঁ সেগুলো মাদি, এটা মাদিরা 400 টাকা পড়বো।
আর সিঙ্গেলটা কি মাদি? এটা কত মাদিটা? 400 টাকা। কিছু গিরিবাজ দেখেন ভাই, তারপর এটা কি কবুতর ভাই?
এটা আমার সবুজ গলা গিরিবাজ হাই ফ্লাই এটি।
সবুজ গলা, হাই ফ্লায়ার। এগুলো উঠবে কতক্ষণ ভাই?
এটা ভাই 3-4 ঘন্টা উঠবো।
বাচ্চা না?
হ্যাঁ বাগান।
এই জোড়া কত ভাই গিরিবাজ?
এই জোড়াটা একদম 800 টাকা পড়বো, 800 টাকা, 700 টাকা রাখা যাবে।
একদম 800, কম হইতো না? 700 টাকা রাখা যাবে। তো এইখানে ভাই আরো গিরিবাজ আছে, নর্মাদি কি মিক্স?
আরও আছে ভাই, এটা মিক্স করা, এটা আমার 400 টাকা পিস, 350, 400, 350, 400।
350 টাকা পিস না?
হ্যাঁ পিস, জোড়া 700 টাকা পড়বো।
জোড়া নিলে 700। আর এখান থেকে নিলে
এখানে জোড়া নিলে ভাই পিস পুরো 400 টাকা।
পিস 400 টাকা।
আর একটা এই একটা আছে সাধারণপুরি আছে, একটা মাদি আছে, এই একটা মাদি, হ্যাঁ সাধারণপুরি, হ্যাঁ এই একটা মাদি আছে।
সাহারানপুরি না?
এটি ভাই ঘন্টা পর ঘন্টা করবো।
এই সাহারানপুরি মাদিটা কত ভাই?
এটা দুটা মাদি, জোড়া মাদি, এই মাদির একদম 1000 টাকা, 800 টাকা রাখা দেবো।
আর সবজিটা একদম 600 টাকা।
সবজিটা একদম 600 টাকা।
তারপর নিচে কি আছে? ককা লাল জোড়াটা কত?
এটা কোকা আছে ভাই, লাল জোড়াটা যদি ভাই 2000 নিলে 1500 পড়বো, কালোটা নিলে ভাই একদম 1200 টাকা, একদম 1200।
আর কালোটা একদম 1200 টাকা। আর এখানে কাগজি আছে আরো, কত করে জোড়া?
কাকি দুই জোড়া আছে ভাই, এই জোড়া পড়বো 800 টাকা করে, 800 টাকা করে একবার রানিং।
800 টাকা করে জোড়া না? রানিং তো না ভাই? এই ছিল কবুতর।
হ্যাঁ ভাই এটি বাসা কিছু কবুতর আছে, রেসার আছে, গোল্লা আছে, গিরিবাজ আছে, আর গোল্লা পাঁচ মিশানি আছে কিছু, দেওয়া যাবে ভাই 100%।
বাসা কি কবুতর আছে? চাইলে দেওয়া যাবে না? ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01641141249, location Gazipur Boardbazar.
Location, Delivery সম্ভব?
একবার 100% দেওয়া যাবে ভাই, গ্যারেন্টি সহ মাল দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। ভাই কি দাম আছেন?
হ্যাঁ, গামাসিল জোড়া।
জোড়া আছে না?
হ্যাঁ জোড়া,
জোড়া কত ভাই?
জোড়া 3000 টাকা।
রানিং?
রানিং।
রানিং জোড়া 3000 টাকা। আর ওই জোড়াটা কি ভাই, সিলভার নাকি?
সিলভার দুইটা, সিলভার জোড়া, জোড়া 2000 চাইছে।
সিলভার জোড়া? জোড়া কত ভাই? চাওয়া দাম 2000। বিক্রি কম আছে তো না?
আচ্ছা হ্যাঁ, দাম বললে নিতে পারবো।
আচ্ছা, আর নিচে কি কি আছে?
নিচে জোড়া আছে একটা, এক্সট্রা আছে।
জোড়া কত ভাই?
জোড়া দাম চাইছি 1200 টাকা।
1200 টাকা। আর সিঙ্গেল আর নন আমাদের নটা কত?
সিঙ্গেল নর, সিঙ্গেল নটটা 700 টাকা।
700 টাকা। আর এখানে বোম্বাই জোড়া আছে লাল আর হলুদ, এই জোড়াটা কত?
আর বোম্বাই জোড়া, হ্যাঁ লাল আর হলুদ, এই জোড়া 1600 টাকা চাইছি। হলুদটা মাদি, লালটা নর।
1600 টাকা। 1600 টাকা না?
হ্যাঁ 1600 টাকা।
আর এই বাগাটা কত? বাগা মাদিটা 1500 টাকা।
বাঘা জোড়া 1500 টাকা।
আর গড়া জোড়া কত?
গড়া জোড়া মাদি,
কত পার পিস?
এটা 1000, এটা 1500 সিলভারটা।
সিলভারটা না? আর এই যে গেরিবাসটা কত সিলভার?
ওটা একজন কিনে লইস।
আচ্ছা। আর এটা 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 কি গোল্লা?
এটা গোল্লা, এটার সাথে জোড়া হয়েছে এটা।
এই জোড়াটা কত ভাই?
এই জোড়া দাম দিচ্ছে 1000 টাকা।
1000 টাকা। আর সাদা গোলাগুলো কত? এই যেটি
সাদা গোল্লা জোড়া কিনলে দাম 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, ওটা এই ছবি দিই।
সারা বছর তো ভাড়াটা একটু খারাপ হয়ে যায়।
800 টাকা জোড়া না?
800 টাকা জোড়া।
এই জোড়াটা 800। আর এই চিলাটা কত? সব চিলা
চিরাটার দাম চাই 800 টাকা, একদম 700 টাকা।
700 টাকা। আর এই মুখী কত?
ওই জোড়ার দাম চাইছে 1200 টাকা।
1200 টাকা। প্রতি শুক্রবারে নাকি রবিবার?
রবিবার আর শুক্রবার যোধপুর বাজার।
যোধপুর না?
হ্যাঁ।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি বিউটি, ব্ল্যাক বিউটি রানিং জোড়া? জোড়া কত ভাই? 3000। আর এখানে সবজি আছে এক জোড়া ভাই রানিং।
সবজি মাদি ভাই, এনে বেশিরভাগ মাদি, আপনার একটা খালি গিরিবাজ জোড়া।
এই যে এই জোড়াটা, এটা জোড়া না? এই জোড়াটা কত এবার?
জোড়াটা 1200 টাকা।
আর সবজি মাদিগুলো কত পার পিস?
সবজি মাদি 800।
800 টাকা। আর এই গিরিবাসটা
গিরিবাজটা 1500 টাকা।
পাঙ্খি। আর শাড়িটা কত? মাদি। আর এই সবজি জোড়া তো রানিং, এই জোড়াটা রানিং, এটা 1500 টাকা। হ্যাঁ ব্ল্যাক জানিস আছে ভাই, কত জোড়াটা? রানিং, ডিম বাচ্চা করা। আর এই যে হলুদ জোড়া কত?
জোড়া 3000।
এই জোড়াটাও 3000।
মাদি ডিম আছে।
রানিং এটাও না? আর এই যে এখানে ইয়ে আছে, রেসার আছে কিছু, বাচ্চা বাচ্চা জোড়াটা কত?
বাচ্চা জোড়া 1200।
আর গ্রিজেল জোড়া 1500।
1500।
আর এখানে গ্রিজেলটা কত ভাই?
এখানে গিরিজেল হলো এটা 1000, 1000 তিনটা গিরিজেল 1000 করে।
নর এগুলো না? আর এই বাচ্চাটা কত?
কোনটা?
বাচ্চা গ্রিজেলটা আর গোল্লাগুলো কত ভাই?
400 টাকা। গোল্লাগুলো 500 করে।
500 করে পিস। এই ছিল কবুতর ভাই না?
হ্যাঁ।
ফোন নম্বরটা বলে দেন।
0772971959।
Location?
Tongi Honda road.
Delivery সম্ভব না? ঠিক আছে ভাই, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভালো আছি ভাই।
ভালো আছেন?
এটা কি রানিং জোড়া? লক্ষা জোড়া কত ভাই?
রানিং জোড়া লক্ষা। জোড়াটা 2000 টাকা আছে।
2000 টাকা চাওয়া, বিক্রি কত?
বিক্রি 1500 টাকা রাখবো।
1500 টাকা। আর কালো জোড়া কত ভাই?
কালা জোড়াটা 1800 টাকা।
রানিং? রানিং তো না?
হ্যাঁ রানিং।
আর এই বোম্বাই কত সাদা?
মুম্বাই জোড়াটা 2000 টাকা।
2000 টাকা। আর এই এটা কি কবুতর ভাই?
কোপাটা গ্রিজেল। গ্রিজেল গ্রিজেল জোড়াটা 1000 টাকা।
গ্রিজেল কত? 1000 টাকা। আর সবজিটা কত?
সবজিটা 500 টাকা।
500 টাকা।
মাটি।
আর এখানে আরেক জোড়া বোম্বাই আছে ভাই,
হ্যাঁ,
কত জোড়াটা?
এই জোড়াটা 1500 টাকা।
1500 টাকা। আর গড়া জোড়া কত?
বড় জোড়াটা 1500।
গড়া জোড়াটাও 1500 টাকা। আর যেটা ওটা কত?
এটা নর, নরটা 700 টাকা।
700 টাকা। আর এই যে এখানে গ্রিজেল আছে দুই জোড়া ভাই, কত করে?
হ্যাঁ গ্রিজেল দুই জোড়া। গ্রিজেল জোড়া 1500 টাকা।
1500 টাকা করে জোড়া। আর এই যে বিউটি আছে কত নটটা?
বিউটি নর, নরটা 1000 টাকা।
1000 টাকা। আর বোম্বাই কত?
বোম্বাইটা মাদি, মাদিটা 800 টাকা।
লাল সলিটা কত ভাই? লাল মশলাটা কত?
লালটা 1000 টাকা।
1000।
লাল করা।
আর এখানে সবজি আছে দুই জোড়া, কত?
সবজি জোড়াটা 1500।
দুই জোড়া একই দাম?
একই দাম।
আর এখানে মিলিয়ে আছে ভাই, জোড়া কত?
এই পার পিস 700 টাকা।
নর না মাদি?
নর, এটি সব নর।
এগুলো সব নর, পার পিস 700। যেটা নেন 700 টাকা পিস। আর এগুলো কি মাদি?
মাদি, মাদি সব 800 টাকা পিস পার,
সব সবজি মাদি। কত মাদি?
800 টাকা।
800 টাকা করে মাদি সবজি, যেটা নেন 800 টাকা। আর এখানে ভ্যারাইটিস কবুতর আছে ভাই।
হ্যাঁ, ভ্যারাইটিস।
এই মুখিরা কত? চকলেট কত?
এটা মাদি, মাদিটা 400 টাকা।
আর এই যে গিরিবাজ কত?
গিরিবাজ এটা 400 টাকা।
400 টাকা। আর গোল্লাগুলা
এবারে যে 600 টাকা জোড়া, জোড়া এবারে।
600 টাকা জোড়া, পিস তাহলে 300 টাকা না? গোল্লা গিরিবাজ এগুলা মিলানি পিস 300 টাকা, 600 টাকা জোড়া।
ওই লালটা দেখি।
ভাই এই ছিল কবুতর না?
হ্যাঁ, 01967519694।
ফোন নাম্বারটা বলে দেন। লোকেশন,
এরশাদনগর 5 নম্বর ব্লক।
ডেলিভারি সম্ভব?
সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো আছে, ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই লক্ষা জোড়া কত?
2500 টাকা।
এই কালো লক্ষাটা 2500 টাকা জোড়া। এই বিডিং করতেছে। আর এই শাড়িন জোড়া কত?
ওই জোড়া 2000 টাকা।
এই জোড়াটা 2000 টাকা শাড়ি। মুখী কত?
সবজি জোড়াটা 2500,
2500। আর এই গোলা জোড়াটা?
গোল্লা জোড়াটা 1500,
গোলা জোড়া 1500। ড্যানি জোড়াটা কত?
গ্যানি জোড়াটা 2500,
2500। আর মাক্সি জোড়া 2000।
2000,
লাল গোল্লা কত?
লাল গোল্লা 2500।
2500 টাকা জোড়া।
এটা কি নর? মাদি, ওটা মাদি।
আর কিং জোড়া কত?
জোড়াটা 4000,
4000। আর সিরাজি কত?
সিরাজি 2500, চেকার 2500।
আর এই চেকার?
বুঝতে ধরে দেখি কাকিরা।
আর গোল্লা কত?
গোল্লা না, ওদের সিরাজি।
সিরাজি জোড়া কত?
সিরাজি জোড়াটা 2000 টাকা,
2000। আর এই কি লোটন কত জোড়া?
2000 টাকা।
আর সবজি নটা কত?
না, এটা জোড়া আছে, এই যে জোড়াটা 2000 টাকা।
ও, জোড়াটা কত? 2000 টাকা। আর গ্রিজেল জোড়া কত?
গিরিজেল জোড়া 1500,
1500 টাকা। আর হলুদ সিরাজি 2000।
হলো সিরাজি 2000।
এই গ্রিজেলটা কত চুইঠাল?
এটা 1000 টাকা, এটা মাদি।
1000 টাকা মাদি। আর ফ্যান্টেল কত?
স্যান্ডেল 2000 টাকা।
আর লাল মুক্তি জোড়া কত?
লাল মুক্তি জোড়া 2500,
আর কালোটা
কালো নাই।
গোল্লা কত করে?
গোল্লা 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। ফোন নাম্বারটা বলে দেন।
017344144 6।
Location, delivery সম্ভব?
Location Tangail, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এটা কি বোম্বাই জোড়া?
হ্যাঁ, red colour Bombay,
Red colour Bombay জোড়া রানিং।
একবারে রানিং জোড়াটা, বিগ সাইজ নর্মাদি এক সমান।
জোড়াটা কত ভাই?
জোড়াটা 1600 টাকা।
1600 টাকা জোড়া। আর এখানে এক জোড়া বিগ সাইজের কালদম আছে।
কালদম নর্মাদি সেম সাইজ সেম কালার।
এগুলো উড়বে কেমন বাচ্চা এগুলার?
আশা করা যায় 3-4 ঘন্টা আশা করা যায়।
ভালো উড়বে না? এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই 2000 টাকা।
ফুল ফ্রেশ তো?
না, বুকের নিচে একটু কালসার, উপরে কোনো ফাটা নেই, বুকের নিচে।
কালসার 2000 টাকা। আর কিং জোড়াটা কত?
কিং হয়েছে জট কবুতর, বুঝছো? জট
কিং জোড়াটা কত ভাই?
কিং জোড়াটা 2500 টাকা।
রানিং। এখানে বিউটি আছে কয় জোড়া?
বিউটি এখানে কালোটা নর আর সবটি মাদি।
মাদিগুলা কত পার পিস?
মাদিগুলো পার পিস 1500 টাকা।
আর এই কালো নটটা
কালো নটটা 1500।
1500। আর মাছি জোড়া কত?
মাছি জোড়াটা আপনার 1600 টাকা যাবে।
1600 টাকা। আর লক্ষা জোড়া
লক্ষা জোড়া 1500 করে।
1500 টাকা। আর এই গ্রিজেল জোড়া কত?
এই জোড়াটা 1800।
1800। আর সবজি
সবজি জোড়াটা 1000।
1000। আর এখানে আরেক জোড়া বোম্বাই আছে, বোম্বাই জোড়া কত?
জোড়া 1000 টাকা।
1000। রেচিকা জোড়া কত ভাই?
এই জোড়াটা 1000।
রানিং।
মাদি মাদি সব মাদি। মাদিটা ভাইয়া নিলে একদম তোমার লেগে 600 পড়বো। ওই যে দেখতে পারো।
এই লালমুখিরা কত?
লাল মুখিটা 800।
800। আর গোল্লা জোড়া
গোল্লা মাদি, সবগুলা মাদি।
কত পার পিস?
গোল্লা এক একটা এক এক দাম, 600, 500, 800।
আর বোম্বাই জোড়া?
বোম্বাই এই জোড়া ভাই 2000 টাকা। আরে মাদি কি বালদা হোক।
ভাই এখানে তো ভ্যারাইটিস কবুতর আছে।
হ্যাঁ, এখানে সিঙ্গেল আছে, নরমাদি আছে, বিভিন্ন জাত আছে, যার যেটা লাগে সিঙ্গেল সিঙ্গেল এখান থেকে নিতে পারে।
কত থেকে শুরু হবে দামটা?
সর্বনিম্ন 300, যেহেতু ভ্যারাইটিস কবুতর আছে, সর্বোচ্চ ওটা দামাদামি করে ভাই, কবুতর বুঝে।
আর সর্বোচ্চ? তবে এই ছিল কবুতর না?
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলে দেন।
01754058370, লোকেশন সাভার জামগড়া।
লোকেশন, ডেলিভারি সম্ভব তো না?
হ্যাঁ, অবশ্যই সম্ভব, যারা নেবেন আলোচনা সাপেক্ষে অবশ্যই মাল নিতে পারবেন।
কোনো ডেলিভারি নাই, কোনো ডেলিভারি নেই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই?
এই না না না, ব্লু শাড়ি মাদিটা উপরে উঠাও তো।
শাড়িন বাচ্চা সব প্যাকেজ, প্যাকেজ না?
হ্যাঁ, বাচ্চা সহ। হ্যাঁ, একটা বাচ্চা
একটা বাচ্চা আছে। ব্লু শাড়িন জোড়া কত ভাই বাচ্চা সহ?
একবার 2500 টাকা।
একবার 2500।
আবার ডিম দিয়ে দিব না ভাই?
কম হইতো না? কিছু কম রাখেন।
আচ্ছা 100 কম যান।
2400।
হ্যাঁ,
আর জোড়া সেটিং কত ভাই?
জনসাথী এই দুটা নিলে একদম 1800।
রানিং।
হ্যাঁ,
আর এটা কি কবুতর ভাই?
এটা হইলো হ্যাঁ খরচ জ্যাকবিন না, এটা জ্যাকবিনও না ইও না, এটা হইলো কি জানি কবুতরটা ককা।
ক্রস, ক্রস জ্যাকোবিনে ক্রস। আচ্ছা নাম কল আছে না? দাম কল।
হ্যাঁ হ্যাঁ, এটা হইলো ডাউগা। ডাউগা
ডাউগা, ডাউগাটা কত ভাই?
ডাউগাটা নিলে একদম 2000।
মাঝির এনর।
নর
আর নিচে বোম্বাইটা কত?
বোম্বাইটা 600,
600। আর এটা গড়া নাকি?
গড়া না গোল্লা 1200।
গোল্লা জোড়া কত? কালো 1200। আর সেজিরা কত ভাই? ব্লু।
এটা সিরাজিরা বাচ্চা, এটা বাচ্চারা 1200 একদম, একদম 700।
1200 টাকা না?
তিন না
ফোন নাম্বারটা বলে দেন।
017 460 3854।
লোকেশন?
সামান্য সম্ভব, সম্ভব।
ডেলিভারি সম্ভব? ভাই লক্ষা জোড়াটা কি রানিং?
রানিং,
ডিম বাচ্চা করা না?
ডিম বাচ্চা করা।
জোড়া কত যাচ্ছেন ভাই?
1500 টাকা।
1500 টাকা। বিক্রি কত করবেন?
এই যে করবো মনে করেন যে হাজারের উপর দেওয়া লাগবে।
হাজারের উপরে না? আর এখানে গিজারের বাচ্চা আছে,
গিরিজেলের বাচ্চা, এটা মা বা, হ্যাঁ,
নীল পর্দ, নীল পর্দ না? বাচ্চা জোড়াটা কত?
বাচ্চা জোড়াটা যেতেছি 1000 টাকা।
1000 টাকা। বিক্রি কম আছে না?
হ্যাঁ, কম আছে।
আর এই যে ওদের বাপ মা এগুলো, এই যে গিয়ে বাপ মা, এই জোড়াটা কত ভাই রানিং?
বাবা মা বাচ্চা সহ মনে করেন দাম চাইতেছে 2000।
বাচ্চা সহ 2000। আর কেউ যদি বড় পেটে নেয়, বড় পেটে এই পেটটা কত পড়বে? 1000।
1000-এর উপর দেওয়া লাগবে।
1000 টাকা না? আর এখানে গোল্লা আছে এই জোড়া কত?
হ্যাঁ, গোল্লা জোড়া যেতেছে 1300 টাকা।
1300 টাকা। আর লাল সিরাজি নন না মাদিটা?
মাদি মাদিরা চাইতেছে 800 টাকা।
মাদিটা কত? 800 টাকা। আর এই যে মাক্সি জোড়া কত ভাই?
মাক্সি জোড়া 1600।
1600 টাকা। আর সবজি জোড়া
সবজি জোড়া 1500।
1500 টাকা। আর ওই ডিজেলটা কি নন না মাদি?
এটা নয়, 800 টাকা।
নটা কত? মিলিটা? মিলি নটা 800। তো ভাই এই ছিল কবুতর না?
হ্যাঁ, বাসায় সব রেসার।
বাসায় কি কবুতর আছে? চালা দিতে পারবেন তো না?
হ্যাঁ, 01768534212।
ফোন নাম্বারটা বলে দেন। Location?
Location Gazipur signboard.
Delivery সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ।
আল্লাহ।